ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। জম যেমন হয় চিরজীবী, আমার ভাই যেন হয় চিরজীবী। ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম ফোঁটা।
হ্যালো বন্ধুরা, আজ তো ভাইফোঁটা, আর আমার ভাই আমাকে হাজার টাকা দিয়েছে। হাজার টাকাটা বড় কথা নয়, এটা হচ্ছে মেন কথা হচ্ছে আমরা ছোটবেলায় দশ টাকার জন্য প্রচণ্ড মারপিট করতাম, দশ টাকার জন্য দুজনে মিলে। আর আজ আমার ভাই নিজের রোজগারের টাকা, নিজের কষ্টে খেটে খেটে এই টাকাটা রোজগার করেছে। এই টাকাটা আমার কাছে অনেক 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 অমূল্য। এই টাকাটা আমার কাছে অনেক অমূল্য, আর কি মানে কি বলে বোঝাতে পারবো না। তো আমি আমার ভাইকে এখন কিছু দিতে পারিনি, আমি পরের মাসে আমার ভাইকে দেবো। তো তুই ভাই কিছু মনে করিস না কিছু। তো আমাদের ভাই বোনের সম্পর্ক যেন এইভাবে সবসময়, আমরা ছোটবেলায় প্রচণ্ড মারপিট করতাম, এখনও করি, জানি না কবে, তবে এখনও বাইরে চলে গেছে, খুবই মনে কষ্ট লাগে। কিন্তু এখন আমরা ভাই বোনের মর্মটা বুঝতে পারি যে ভাই দূরে থাকলে কতটা কষ্ট হয়। তো আগে বুঝতাম না, বাবা মারা বলতো যে তোরা যখন দেখবি দূরে চলে যাবি তখন তোরা বুঝবি। কিন্তু আমার বিয়ে হওয়ার পরেও আমরা কিন্তু মানে এগুলো বুঝতাম না। যখন ও কাজে চলে গেল, ওকে যখন আমি এখানে এসে দেখতে পাই না, তখন আমার খুব কষ্ট হয়, সত্যি খুব কষ্ট হয়। তো ভিডিওটা কেমন লাগলো জানিও বন্ধুরা। তো ভাই বোনের আমাদের যেন সম্পর্কটা যেন খুব ভালোভাবে থাকে সারা জীবন, কোন যেন আমাদের ঝগড়া ঝাঁটি হয়ে পরবর্তীকালে যেন না ছাড়াছাড়ি হয়ে যায়, এইভাবে যেন আমরা সবসময় একসাথে থাকতে পারি। তো টাটা বন্ধুরা।